আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম Selim Agro ফার্মের পক্ষ থেকে। তো আমি নতুন একটি যে প্রজেক্ট শুরু করেছি সেটা হলো biofloc প্রযুক্তিতে মাছ চাষ। আমি ধারাবাহিকভাবে আমার এই প্রজেক্টের খুঁটিনাটি সকল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এই বিষয়ে অভিজ্ঞ নই, তাই যারা নতুন ফার্ম তৈরি করছেন তারা যাতে আমার এই ভিডিও দেখে কিছুটা হলেও উপকৃত হন, সে কারণে আমার প্রতিদিনের আপডেট আমি প্রতিদিন আপলোড করব। আমার লস হোক লাভ হোক, মানে আমার প্রজেক্টের যাবতীয় বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি যে বিষয়টি করব সেটি হলো Air pump set করেছি, Air pump set করেছি, এটা আপনাদের দেখাবো যে কিভাবে কিভাবে কোথায় কি করবেন। তো Air pump set করার ক্ষেত্রে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে এয়ার পাম্পটা আপনার পানির লেভেল থেকে উঁচুতে রাখতে হবে, তা না হলে এয়ার পাম্পটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যারা এখনও চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করব খুঁটিনাটি বিষয় নিয়ে। তাহলে চলুন আমি দেখাচ্ছি আমি কিভাবে আমার এয়ার পাম্পগুলো সেট করেছি সেটা আপনাদের এখন দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমার এয়ার পাম্পটা আমি ঘরের ভিতরে সেট করেছি যাতে বাইরে থেকে কোনো চোর বাটপার এটা যাতে চুরি করে নিয়ে যেতে না পারে। আমার ঘরের জানলার ছিদ্র দিয়ে এটা বাইরে নিয়ে গেছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার হলো ফিশ ট্যাঙ্ক। আমি বাইরে দিয়ে বাউন্ডারি দিয়ে দিয়েছি যাতে নতুন কেউ এসে সরাসরি ভিতরে ঢুকে যেতে না পারে। কারণ গ্রামে আপনি যেখানেই নতুন একটা প্রজেক্ট করুন না কেন সেখানে দেখবেন যে আশপাশের মানুষ সবসময় আপনাকে দেখতে আসবে। তো তখন তারা যাতে একটা নিরাপদ দূরত্ব থেকে আপনার biofloc কালচারটা দেখতে পারে সেই জন্যই আমি ছোট্ট একটি গেটের ব্যবস্থা করেছি এবং চারপাশ দিয়ে বাউন্ডারি দিয়ে দিয়েছি। আমি এখন ভিতরে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমি Air pump set করে এয়ারেশন দিচ্ছি। এখান থেকে ছয়টা লাইন চলে গেছে। এটা হলো মূল পাইপের লাইনটা, যেটা আমার ঘরের ভিতর থেকে বাতাসটা আস আসবে এবং এসে এখানে দেখতে পাচ্ছেন একটা ই, এটার নাম কি বলে আমি সঠিক জানি না। এখান থেকে ছয়টা লাইন আবার বের হয়ে গেছে। আমি ছয় জায়গায় মাঝখানে একটা দিয়েছি আর চারিপাশে পাঁচটা দিয়েছি, মানে সমান দূরত্বে আমি এগুলো দিয়েছি। এবং এগুলোর মাথায় একটা করে ইয়ার স্টোন আছে, যেটার কারণে বুদবুদটা বেশি হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই ফিশ ট্যাঙ্কটি তৈরি করতে মাত্র সাড়ে তিন হাজার টাকা খরচ হয়েছে। আমি শুধুমাত্র বাঁশ দিয়ে ব্যবহার করেছি এবং একটা সাধারণ তারপলিন ব্যবহার করেছি। তো আশা করি আপনারাও এভাবে ব্যবহার করলে খুব কম খরচে তৈরি করতে পারবেন। উপরে আমি ছাউনি দিয়ে দিয়েছি যাতে গাছের পাতা কিংবা ময়লা আবর্জনা ভিতরে না পড়ে। তো আপনারাও যদি বাড়ির আশেপাশে করেন তাহলে চারপাশ দিয়ে একটা বাউন্ডারি দিয়ে নেবেন। তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে।
আমি দুই দিন বাতাস দিব, মানে অ্যারেশনটা চালু থাকবে দুই দিন। তারপরে আমি একদিন লবণ দিব এবং পরবর্তীতে চুন দিব। তো আশা করি সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।